হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ব্রয়লার মুরগির রেসিপি। তো প্রথমেই একটি কড়াই বসিয়ে নিব।
ঘুমাইতেছে।
1 কাপ মতনে তেল দিয়ে নিব। তেলটা গরম হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এরপর কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। আলুগুলোকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না এটা হালকা একটু ব্রাউন কালারের হয়ে যায়। তারপর এগুলোকে বাটিতে উঠিয়ে নিব। আপনারা দেখতেই পারছেন কিভাবে করছি। এরপরে পেঁয়াজ আর রসুন কেটে রেখেছি, ওগুলো ভাজবো। ভেজে নিয়ে একটু কড়া কড়া করে ভেজে নিব। এরপর দারচিনি, লং ও তেজপাতা দিয়ে নিব।
বন্ধ করে।
এরপর কেটে রাখা মুরগির মাংসগুলোকে দিয়ে দিব একে একে করে। এরপর এগুলোকেও ভেজে নিব। এগুলোকে ভালো করে ভেজে নিব, আপনারা দেখতেই পাচ্ছেন।
অফ করে দিলাম। 1 2 3।
এরপরে আমরা দিয়ে দিব রাঁধুনি সস বাটা হাফ চা চামচ আর ও জিরা বাটা 1 চা চামচ, আদা বাটা 2 চা চামচ। এরপরে দিয়ে নিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া ও হলুদ গুঁড়া ও লবণ দিয়ে দিব 2 চা চামচ। এভাবে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালো করে নাড়াচাড়ার পর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এটিকে উঠিয়ে আবার দেখব। একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে এতে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিব। আবার এটিকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর ঢাকনা উঠিয়ে দেখে নিব। এটি হয়ে যাওয়ার পর এটিকে গরম গরম প্লেটে সার্ভ করে নিব। এভাবে আপনারা ঘরে বসেই খুবই মজাদার একটি মুরগির রেসিপি তৈরি করতে পারবেন।